ধরনের খামারের রোগ ব্যাধির সংখ্যা বাড়বে।
এরকম আপনি
আপনার গরু ভালো আছে, ম্যানেজমেন্ট ভালো নেই।
হ্যাঁ, ম্যাস্টাইটিসে ম্যাস্টাইটিস যে ভালো স্যার, সে হইলো এই ব্র্যাকে ট্রেনিং প্রাপ্ত তিন মাস ছয় মাস ট্রেনিং করিয়েছে, সেইটা।
ম্যাস্টাইটিসের ভালো চিকিৎসা না হলে তো নষ্ট হয়ে যাবে। বীজ দেওয়ার যে, হ্যাঁ হ্যাঁ। আর গরু অপরিষ্কার কেন?
আমি আগে কি
অতিরিক্ত দুধ দিয়ে আবার ই করেন না, কাপ স্কোর মানে যেটা ওই যে হলুদ সাদা হলুদ পায়খানা হয়।
না
বাছুর হওয়ার সাথে সাথেই বাছুর আলাদা করে ফেলে, গরুর সাথে রাখে না, এবং ওজন হিসেব করে ফিডারের মাধ্যমে বাছুরকে আলাদা দুধ খাওয়ায়। ওয়ালাইকুম আসসালাম। এটা কি দুধ দেয়? এটা এটা রাত্রে বাচ্চা হয়েছে? এই হয়েছে ক্যান না? বিশ লিটার এই ব্যবহার হচ্ছে। দাদা আপনার ক্যান ব্যবহার হইতেছে?
দুধ কম,
না হইতে ব্যবহার হয়।
এখন কতটুকু হয়?
তিনটে হইলো
তো ব্যবহার হয় কি স্যার?
হ্যাঁ,
তিনটে হইলো গাভিন গরু।
এখন এখন কয় লিটার দুধ হয় আপনার টোটাল?
কোনটাই এখন স্যার ওই করে আছে গোবরটা, এটাও গাই আছে।
ওই ওই পাশে আছে গরু।
গাই ওই গাবি আছে।
এই এইটাই দুধ হয় কতটুকু?
এইটা ধরেন পনেরো কেজি, এটা পনেরো কেজি না একবারে কথা কই,
এটা পনেরো কেজি দৈনিক, দুইবার দুইবার একবারই। বিকালে
একবার খাওয়াই না, ওই ওই ফাহেদ
একবারটা ধরি না, বিকেলে আমরা বাসে দেবো।
বিকালে এখন দেখবেন যদি কোনো দুধের চাপ থাকে
বাছুরে খাওয়ায় আর ওই
হুম
তাইলে দোয়াইতে হবে। বাছুরে যতটুকু খাবে, আপনি তো বাছুর ছেড়ে খাওয়ান। এই গরুটায় আপনি পনেরো লিটার সকালে দুধ পান, এখন এই গরুটার বিকালে আপনি দহন করেন না।
হুম না
এটা এই ক্ষেত্রে হয় কি, এই ক্ষেত্রে হয় কি আমাদের ফ্রিজিয়ান গরুগুলায় হ্যাঁ দুইবার দহন করা উচিত, কারণ বিকালবেলা দুধের একটা চাপ থাকে।
সব গরু তো দুইদের অবশ্যই দোয়ান নিয়ে লাগবে।
যদি এই দুধের অতিরিক্ত চাপটা থাকে, আপনি যদি দহন না করেন বাছুরে কিন্তু খেতে পারবেন না। আর বাছুরে অতিরিক্ত খাওয়া বাছুরের জন্য খারাপ। বাছুরের যতটুকু দরকার অতটুকুই খাওয়াইতে হবে।
আজকে রাত্রে দিয়েছে যে
এরপর এটা আজকে আজকে কতটুকু কি করছেন?
এইটাই কিনে আনছিলেন এই ফার্মে,
এজেন্সি, এইটা আমি আগে কি আর এইটা হালা একটু গিদার, এই হালারে থুইয়া কুলাইতেই না
আর গরু অপরিষ্কার কেন? ও ও কি নিজে পরিষ্কার থাকতে জানে? পরিষ্কার রাখতে হবে তো আপনার।
করি ঠিকই, মানে ওই এই যে একটু উড়ি করতে যে এই জায়গায় একটু ধরা খেয়ে গেছে।
হ্যাঁ, যাই ওইটা বাচ্চা হয়েছে ওই নিয়ে ব্যস্ত ছিলেন বুঝছি।
হ্যাঁ একটু হইয়া যায়
তারপরও ম্যাস্টাইটিস যদি ডেইরি গরুর হয়, ওই গরুর প্রোডাকশন যে লস হবে ওইটা সচরাচর কিন্তু নর্মালি আর বাড়বে না।
দাদা একেবারে অনেক হয়েছে তো এখন হয় না।
এই জন্য এই জন্য উচ্চ উৎপাদনশীল গরুগুলো দুইবার দহন করার চেষ্টা করবেন, ঠিক আছে?
এ আমি একটা লস খাইছি না, ওই যে বড় গাবিটা,
হুম, ম্যাস্টাইটিস একবার
এইটা হলো কি
হ্যাঁ হ্যাঁ এ আজকে লক্ষ্মী স্যার ওইটা, ওই যে উনি লক্ষ্মী স্যার, উনি
ঠিকভাবে হয়ে গেলে ওইটা ফুল প্রোডাকশনে নর্মালি আসে না। তো আর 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 ম্যাট দেন না কেন? এই এই গরুরে ম্যাট দেন না কেন?
ম্যাডাম
ম্যাট না দিলে এই এই গরুর ওজন কত এক একটার?
এটা ম্যাডাম আছে তো স্যার?
এটাই আছে, ওইটাই আছে, ওই পাশে নাই।
না ওইটাও আছে স্যার, এটা
একটা গরু যদি আড়াইশো তিনশো কেজি ওজন হয়, এর যে পরিমাণ ভার রাখতেছেন হচ্ছে আপনি সিমেন্টের উপর। গরু কিন্তু সিমেন্টের উপর রাখার আদর্শ সিস্টেম না।
গরু নরম জায়গায় রাখতে হবে। বাহিরের দেশে উন্নত ফার্মগুলোয় দেখবেন গরু কিন্তু ছাড়া মাটির উপরে, মাটির উপরে অথবা বালু দেয়া, এটাই আদর্শ।
হুম মাটির উপরে।
আমরা তো গরুরে আমাদের মানুষের বাড়ির মতো পাকা বাড়িতে উঠাইছি, পাকা শেড থাকবে কিন্তু গরু সারাদিন কিন্তু ওই যে বালু বা মাটিতে থাকে। বাইরের দেশগুলো বড় ফার্মে দেখবেন। তো এই জন্য হচ্ছে একটা তিনশো কেজির ওজন সিমেন্টের উপর দেখবেন যে এর পায়ে সমস্যা হবে, এই জন্য নরম ম্যাট অবশ্যই দিতে হবে, ঠিক আছে?
বাস্তব। কারণ কি প্রথম তো আরো ভাড়া ছিল, এখন তো দেড় মাস হয়ে গেছে, দেড় মাস দুই মাস হয়ে গেছে না,
হুম,
খুরার তলে ঠেসে খাইয়ে যায়,
এ খাইয়ে দেখি
হ্যাঁ হ্যাঁ, খুরা খুরা,
খাইয়ে গেছে আমাকে একবার ভাই, খুরার তলে খাইয়ে গেছে।
আরে এই জায়গা ভুলে গেছে, এ উঠতে কষ্ট হয়। আমি খালি ঘটনা কি এ বাস্তবে এটা ঘটনা হচ্ছে কি, এইগুলো ম্যাট দিয়ে রাখতে হয়, এই যে এইটা দিছি না, এটা ওইটা দিতে হয়, ওইটা দিতে হয়, ম্যাট ছাড়া ক্ষতি হয়।
এই তো যেটা বলছে এই পাইছেন, মিল পাইছেন সমস্যায়। সবসময় হচ্ছে নরম ম্যাট নাট দিলে একটা তিনশো কেজির ওজন, আপনার ওজন যদি তিনশো কেজি হইতো, আপনার পায়ে দেখতেন যে এরকম সিমেন্টের উপর থাকলে সবসময় সমস্যা হইতো।
টানছি
তাহলে এগুলা হচ্ছে সবসময় নরম নরমই করে রাখতে হবে, ম্যাট দিতে হবে।
ফালাই লইয়া যায় মেশে, এই খাইয়া হালাই ঠিক না, বাছুরটা
বাছুরটা ভালো হয় নাই, বাছুর ভালো হয় নাই, ছোট হয়েছে,
বাছুর তো গরু হিসেবে বাছুর ছোট হয়ে
গরু আনতে বাছুর হয় না,
গরু হিসেবে বাছুর ছোট হয়েছে।
বাছুর ইয়া কেস নাকি এই বাছুর তো হারিয়ে দিয়ে গেল দুধ
থাকবে স্যার তিন দিন, তিন দিনে ক্লিয়ার হয়ে যাবে
তবে পর্যাপ্ত ঠিকভাবে খাবার দাবার দিতে পারলে, আবার অতিরিক্ত দুধ দিয়ে আবার ই করেন না, কাপ স্কোর মানে যেটা ওই যে হলুদ সাদা হলুদ পায়খানা হয়
না অনেকটা। আরে যখন সকালে দেখছি, হ্যাঁ
এসব গরুর যে বাচ্চা হওয়ার কথা
না, গরু অনুযায়ী বাছুরটা কি হয়েছে পার্সেন্টেজ কম ছিল, বীজের পার্সেন্টেজ কম দিছিল।
এই বছর পাইনি, যে বছর আসবে এই বছরকে
এটা থেকে আপনি যে মানের বাছুর পাওয়ার কথা সেই মানের বাছুর পান না। আর আপনার কাঁচা ঘাস কই?
কাঁচা ঘাস, কাঁচা ঘাস শর্ট বেজে গেছে। ওই মানে আমার খেত আছে,
কাঁচা ঘাসের জমি বাড়ান, জমি বাড়ান,
জমি আবার কোনো কোনো গেলে মানে ওই গাছটা উঠে গেছে, এই পড়বে
চাষ করে দিবেন, কাঁচা ঘাস যেন পর্যাপ্ত থাকে।
প্রতিদিন বাড়া লাগে।
আপনি তো এখন বুঝছেন যে আপনার কাঁচা ঘাসের গুরুত্ব।
এইসব গরু তো দোয়াইয়া এই দুধ আপনি কে দোয়াবেন?
পারে খাইয়ে পারলে কি না দোয়াইলে সমস্যা?
এই না দুই মাস পর্যন্ত এইভাবে একটু, এ দুই মাস পর্যন্ত এইভাবে একটু মানে বাচ্চাটা ঘুরে খাওয়াই নাই।
খাইয়া পারলে বাচ্চার যে অতিরিক্ত দেওয়ার দরকার নেই, বাচ্চার যতটুকু চাহিদা অতটুকু। ধরেন এটার চল্লিশ কেজি ওজন, এটা চার লিটার দুধ পাবে। আর যদি বাহিরের অন্য খাবার খায় তাহলে দুধ আরো কম পাবে।
দৈনিক চার লিটার দুধ দিবে, চল্লিশ কেজি
হ্যাঁ, দশ কেজির জন্য এক লিটার,
না
দশ লিটার।
দশ কেজির জন্য এক লিটার দুধ পাবে।
দোয়াইলে গিয়ে তাহলে ভালো হয় না।
এর অতিরিক্ত খাবার তো দরকার নেই। আর আপনার উন্নত ফার্মগুলোয় দেখবেন যে বাছুর হওয়ার সাথে সাথেই বাছুর আলাদা করে ফেলে, গরুর সাথে রাখে না, এবং ওজন হিসেব করে ফিডারের মাধ্যমে বাছুরকে আলাদা দুধ খাওয়ায়। দিনে দুইবার বা তিনবার ভাগ করে যতটুকু পায় ওই দুধটা খাওয়ায়
আমার ওটা যে আট কেজি হয়, আমরা একবারই দোয়াই, আর সারাদিন এই বাছুর।
সারাদিনে। এখন আপনি এক কেজি দোয়ানের পরে যদি ওলানে দুধ না থাকে, দুধ অল্প থাকলে দেখা যায় যে তিরিশ কেজির একটা বাছুরে তিন লিটার দুধ হয়তো পাইছে, অতিরিক্ত দুধ থাকলে সেটা দোয়াই ফেলতে হবে, না হলে দুধের চাপ থাকলেই ওই ঝুঁকিটা থেকে যায়। এবং ডেইরি গরুর জন্য তো যতটা ভয়ঙ্কর যারা হয়েছে এরা বুঝছেন। ফার্ম পরিষ্কার রাখতে হবে, এই যে ভয়ানক অবস্থা ফার্মের, আর ফার্মের ওই পাশে ড্রেন নেই কেন?
আপনার গরুর যেভাবে এইভাবে গরুর ফার্মের ভিতর কিন্তু সেরকম আপনি
ড্রেন করবেন। ঘরের ঘর, আপনার গরু ভালো আছে, ম্যানেজমেন্ট ভালো নেই।
হ্যাঁ
গরু কয়টা ভালো, কিন্তু ম্যানেজমেন্টের অভাবে গরুগুলো নষ্ট হয়ে যাবে। এই যে ফার্মটার ওই পাশ দিয়ে যদি ড্রেনটা না করেন, এই ময়লাগুলো তো সব এদের রোগ ছড়াবে, রোগ ছড়াবে। আর ঘরও তো দশ দশ ফিট জায়গা দিতে হবে।
ঘর হয়েছিল।
স্যার আমার সব দিক দিয়ে গোবরটাও মোটামুটি ভালো।
এই ঘর তো এখন শীতকালেই কিন্তু একটা গরম গরম লাগতেছে, লাগে না?
হ্যাঁ,
এটা গরমকালে কি অবস্থা হবে এখন বুঝেন, তখন তো গরু সব অসুস্থ অসুস্থ হয়ে যাবে।
গরম মানে ই করতে হইবে আর কি, মানে হাই করতে হবে
এই যে গরুর পিঠের উপর ফ্যান ঝুলাইতে পারবে না, বাধ্য।
হুম,
না, হাই করতে হইবে।
তখন দেখবেন যে এই যে বাছুরগুলো হচ্ছে শুরুতে দেখবেন যে হা হুতাশ করে বাছুর একশো সাত আট তাপমাত্রা উঠে গেছে, ডাক্তার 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 গরুর বাছুর শেষ, এই অবস্থা
এই যে এই এই সব এই সব এই সব
হ্যাঁ
হবে গরমের দিনে।
স্যার একবার ম্যাস্টাইটিস হইলে ওগুলো আর ঠিক হয় না পরবর্তীতে না?
ম্যাস্টাইটিসের প্রাথমিক অবস্থা যদি ধরা পড়ে, প্রাথমিক অবস্থা যদি ভালো চিকিৎসা হয় তাহলে ঠিক হয়।
তাহলে হয়, আর হ্যাঁ পরে আর পরে আর ঠিক করা হয়
কিন্তু আপনাদের সমস্যা হয় কি, আপনারা মনে করেন যে আরেকটু দেখি, বা শুরু অবস্থা ধরতে পারেন না অনেকে, হ্যাঁ শুরু অবস্থা ধরতে পারেন না, তখন হয় কি ওই একদম লাস্ট স্টেজে গিয়ে ডাক্তার আসে, ওই সময় দেখা যায় যে
সবাই মনে করে কি ওলানে বাতাইছে, বাংলার এইটাই বলে।
আর করা কিছু থাকে না,
অনেকটাই অবস্থা খারাপ হয়ে যায়, তখন প্রোডাকশন লস হয়।
আমি একজন রে আমার দ্বারা গেছিল, আমাকে ওই রাজ্জাক দুইটা গরু স্যার একেবারে একটা তো কষাই ধরে বেচি ফেলাইছে, আর একটা আপনার সেও অলান ঠলান আপনার
হুম,
অনেক বিশাল স্যার।
ম্যাস্টাইটিসের ম্যাস্টাইটিসের ভালো চিকিৎসা না হলে তো নষ্ট হয়ে যাবে।
ম্যাচটাইছে ম্যাচটাইছে যে ভালো স্যার, সে হইলো এই ব্র্যাকে ট্রেনিং প্রাপ্ত তিন মাস ছয় মাস ট্রেনিং করিয়েছে, সেইটা হইছে
বীজ দেওয়ার যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরিষ্কার রাখতে হবে। আর হচ্ছে দুই পাশগুলো দিয়ে ড্রেন করে দিবেন যেন ময়লাটা ড্রেন দিয়ে নেমে দূরে চলে যায়।
গরু যা গরুর
আর গোবর, গোবর কি করেন,
দূরে ফেলে।
দূরে গর্ত করে ফেলবেন বা গর্ত বায়োগ্যাস প্লান্ট করেন।
বাইক আছে স্যার, ওটা বাইকে ফেলেছি, কষ্ট হয়।
আসলে এখন তো ভাঙ্গে লাগছে, কষ্ট হয়।
গোবর নিয়ে দিতে কষ্ট হয়,
মানে আমার যেখানে গরু নাই আর কি, একটা দুইটা গরু, হে এইখানে আমি বায়ু গ্যাস প্ল্যান করছি।
এখন তো গরু আছে, এখন করেন, এখন করেন। আপনার দৈনিক চাহিদাটা তো রান্নার চাহিদা, গ্যাসের সিলিন্ডারের চার হাজার টাকাও পায় না খুঁজে, গ্যাসের এখন যে সংকট, এরকম বায়োগ্যাস করলে তো এই সংকটগুলো তৈরি হবে না আপনারা যদি উৎপাদন করতে পারেন,
হুম।
হ্যাঁ
তাইলে বায়োগ্যাসটা করেন।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক দেখলাম খামারটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খামারে এই এই ধরনের খামারে রোগ ব্যাধির সংখ্যা বাড়বে।
আচ্ছা পয়সা এই করে এলাম আর কি।